আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আজ ঘুম থেকে উঠে সোজা আসছি রান্নাবান্না শেষ করতে, কারণ আজ একটু বানাবো আমের আচার। আমার ভাসুরের ছেলে, ও আমাকে ছোট মা বলে ডাকে, তো ওর আমার হাতের আচারটা ওর খুবই পছন্দ। তো কিছুদিন ধরে বলছে আম্মু আচার খাবো আচার খাবো, ওইভাবে সময়ও পাওয়া যাচ্ছে না আর যার জন্য বানাইনি। তো আজকে মনে হলো যে আমের আচারটা করেই ফেলি। আমটা গতকালকেই পেরে রেখে দিয়েছিলাম, ওইভাবে বানাইনি, ধুয়ে অমনি রেখে দিয়েছি। তো আজকে কেটে সুন্দর করে বানাবো, যার জন্য সকাল সকাল রান্নাটা শেষ করছি। ওরা ঘুম থেকে এখনও নিবিড়ের দাদু এবং নিবিড়ের আব্বু কেউ ঘুম থেকে ওঠেনি। নিবিড় গত রাত্রেবেলায় চলে আসছে, যার জন্য এই তো রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে শেষ করতে হচ্ছে, কারণ নিবিড় আর নিবিড়ের দাদু উঠলে তো ওইভাবে সময় পাওয়া যাবে না। আর সকাল সকাল রান্নাটা শেষ করে ওদেরকে খাইয়ে তারপরে আচারের জন্য প্রস্তুতি নিব। এদিকে নিবিড়ের আব্বু ঘুম থেকে উঠেছে, সবে একটা সবজি হলো, এর মধ্যেই নিবিড়ের আব্বু নিবিড়ের দাদু ঘুম থেকে উঠে গেছে। ভাবলাম যে দুজনকে চাটা দিয়ে ওদেরকে কিছুক্ষণ আধ ঘন্টার মধ্যে, আধা ঘন্টা লাগবে আর রান্নাটা শেষ করতে। অলরেডি একটা রান্না তো হয়ে গেছে, আর একটা ট্যাংরা মাছ দিয়ে সুন্দর করে কদর এনেছিল নিবিড়ের আব্বু, আমাদের ক্ষেতের কদর, একদম সুন্দর সার কীটনাশক কোনো কিছু ছাড়া কদর। তারপরে পটল বোনা হয়েছিল আমাদের ক্ষেতে, তো সেগুলোই কিছু কিছু করে আনা হয়েছে। তো বাড়িতে না থাকার কারণে সব বিক্রি করে দিয়েছে, ওইভাবে আনা হয়নি। তো গত রাত্রিতে আমি গিয়েছিলাম আমাদের ওই প্রতিষ্ঠান, নিবিড় আব্বু যে প্রতিষ্ঠানটা করছে মিল, সেখানে গিয়েছিলাম। তো দেখছি যে অনেকগুলো পটল ধরে আছে, তেমন একটা নাই, প্রায় 8-10টা হবে। তো রাত্রিবেলা তো ওইভাবে গাছের ফল তোলা তো ওইভাবে ঠিক না, তোলা লাগে না রাত্রে, গাছ থেকে কোনো ফল উঠানো যায় না, আমরা এটা মানি। যার জন্য নিবিড় আব্বু রাত্রিবেলা তুলতে চাইলো, আমি তুলতে দেইনি যে থাক না, গাছের কোনো সবজি ফল রাত্রিবেলাতে তোলা আসলে ঠিক না। যার জন্য সকাল সকালই তুলে এনেছিল। এদিকে এই তো আমি রান্নাবান্নাটা শেষ করে মোটামুটি আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আমি রান্নার সাথে সাথে না সব ঘর গুছিয়ে নিই। দেখা যায় তরকারি রান্না করছি, যখন পানিটা দিয়ে কষানোর পরে পানিটা দিয়ে দিলাম, তখন দেখা যায় ঘরটা ঝাড়ু দিয়ে নেই কি বিছানাটা পরিষ্কার করে নেই, উঠানটা ঝাড়ু দিয়ে নেই, একে একে সব কাজগুলো শেষ করি একটু একটু করে। তাছাড়া দেখা যায় রান্নার কাছে ওই দাঁড়িয়ে থাকতে থাকতে বাকি কাজগুলো অনেক দেরি হয়ে যায়। মোটামুটি আমার রান্নাবান্না সব শেষ, উঠানটা এখন ঝাড়ু দিয়ে নেব। আর আমার ফুলের বাগানটা তো মাশাআল্লাহ অনেক পরিষ্কার হয়েছে। আর ডালিম গাছগুলো একটু ডালগুলো উঠিয়ে দেবো, আর কিছু যে ডালিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো একটু ফেলে দেবো, কারণ ডালিম এর ভারে গাছের ডালিমের ডালগুলো একদম নিচে চলে আসছে। তো যেগুলো থাকবে না সেগুলো আমি ফেলে দেব, কারণ ডালিমগুলো দেখতে আর ভালো লাগছে না। প্রত্যেকটা ডালিম যেন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে আসলে আমি জানি না কি কারণে ডালিমগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর ডালিম এসেছে, তারপর একটা ডালিমও থাকছে না, তখন কতটা খারাপ লাগে। আর গত রাত্রিতে সেই রকম বৃষ্টি হয়েছে, বলতে খুবই বৃষ্টি হয়েছে। প্রায় ঘন্টা খানিক এমন মেঘ ডাকছিল, তো উঠে তো বসেই ছিলাম, মানে এত ভয় পেয়ে আমি ঘুম থেকে জাগা পেয়েছি। যেমনি বিদ্যুৎ মানে ডাকছিল, মেঘ ডাকছিল, তেমনি বৃষ্টি। তো সকাল দিনের বেলা একটু বৃষ্টি হলে তো একটু দেখানো যায়, রাত্রিবেলাতে বৃষ্টি আমি তো ভয়ে বাড়ির মানে ঘরের বাইরেই বের হইনি। এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে এত বজ্রপাত হচ্ছিল যা বলা যাবে না। খুবই ডাকছিল, পুরা ঘরটা টিনের ঘর তো, মানে একটু জোরে বিদ্যুৎ চমকালেই কেমন যেন মানে পুরো টিন কেঁপে ওঠে, ঘরটাই কেঁপে ওঠে এরকম। আর ভয়ে তো অবস্থা খারাপ, নিবিড়ের আব্বু ছিল, তারপর আমার শ্বশুরের ছিল। তো মোটামুটি দেখেন আমার ফুলের বাগানটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। আর কিছুদিনের মধ্যেই টগর ফুল গাছের পাতা বের হয়ে যাবে। এত গাছটা লম্বা হয়ে গিয়েছিল, উপজেলা শহরে যে বাড়িটা ওইখানে টগর গাছ আছে, আমি আমার মানে কোমর পর্যন্ত এরকম, আর তার থেকে বড় আমি করিই না, দেখা যায় ছেটে দেই, সুন্দর একদম ছাতার মতো হয়ে থাকে। তো এগুলো শুধু মানে না কাটার কারণে গাছটা শুধু লম্বাই হয়েছিল, একদম কেটে ছেটে দিয়েছি, আর কিছুদিনের মধ্যে বের হয়ে যাবে। এই তো মোটামুটি আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আচারের প্রস্তুতি নিব। আচারের আমটা গতকালকে পেড়ে রেখে দিয়েছিলাম, আর আমার ফোনে একটু চার্জ ছিল না, কারেন্ট ছিল না, যার জন্য আমি ওই আম পাড়ার ভিডিওটা করতে পারিনি। মানে অনেক আম পাড়া হয়েছে, গাছে যে কটা আম ছিল সে কটা মোটামুটি মানে সবই পাড়া হয়েছে এই সামনের গাছটাতে, বাড়ির বাইরের গাছটাতে। তো মোটামুটি। আর ঝাড়ুটা এত ছোট হয়ে গেছে, মানে ঝাড়ু মানে বেশি দিন যায় না বললেই চলে, মানে ঊর্ধ্বে 15 দিন এর পরে আর ঝাড়ুটা এত ছোট হয়ে যায় যে একদম নিচু হয়ে আর উঠানটা ঝাড়ু দিতে হয়, আর ঝাড়ু দেওয়া অনেক কষ্ট হয়ে যায়। আর একটা ঝাড়ু কিনতে হবে, আর অথবা যে পাশের বাড়ি নারকেলের এই শলাগুলো বিক্রি করে, তো সেগুলো কিনে এনে ঝাঁটা বানাইতে হবে, তাছাড়া আর হবে না। আবার কেনা ঝাড়ুগুলো না কেমন জানি হয়ে যায়, এত মোটা, হাতে ধরেই না, আর এত ভারী, কিসের জন্য আল্লাহ জানে। আর আমরা বেশিরভাগ আমাদের তো নারকেল গাছ আছে, আমাদের ওইভাবে ঝাড়ু কিনে আনতে হয় না, আমরা বাড়ির নারকেলের গাছের ওই শলা দিয়েই আমরা ঝাড়ুটা বেশিরভাগ বানাই। তো গতকালকের ভেজে কিছু কাপড় চোপড় ছিল, অমনি ধরা ছিল। আর গতকালকে তো ওইভাবে মানে রোদই উঠছিল না, মেঘ মেঘ করছিল, আর যার জন্য সব কাপড় চোপড় একদম মানে অর্ধেক ভেজা ছিল, সেগুলোই শুকাতে দেবো। আজকে তেমন একটা কাপড় চোপড় ধোয়া নেই। তো মোটামুটি আমার রান্নাবান্না শেষ, নিবিড়া উঠে গেছে, উঠে চা খেয়ে বাজারে চলে গেছে। তো ওরা আসলে ওদের খাইয়ে দিয়ে আমি আমটা কেটে নেব। আর একা একাই করতে হবে, কেউ নাই, কি করব। আম তেমন একটা বেশি আচার করব না, শুধু ওদের জন্যই আচার করব। আর আমি যদি আচার করি আর কিছুদিন পরে করব। আর কিছুদিন পরে করতে করতে দেখা যাবে আমগুলো শেষ হয়ে গেছে। তবে উপজেলা শহরের আমাদের একটা আম গাছ আছে, সেটা দেখা যায় যে আশ্বিনের শেষের দিকে মানে আমগুলো গাছে থাকে। তো সেটা যদিও তেমন একটা টক না, আবার কেমন যেন মিষ্টি না, ওই আমটার আচার তেমন একটা ভালো হয় না। তবে ভিনেগার দিয়ে আচারটা করলে মোটামুটি অনেকটা টক হয়ে যায় এবং সুন্দরও মজা লাগে। তো এখানে মশলাগুলো আমি সুন্দর করে গুঁড়া করে নেব। গোটা মশলা সব কিছুই গোটা নিয়েছি, ভেজে নেওয়ার পরে সব পিষে নেব। এখানে আছে গোলমরিচ, মৌরি সস, ধনিয়া, তারপরে আছে সরিষা, আস্ত সরিষা, এগুলো, তারপরে এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা সব একদম ভেজে একেবারে একদম ব্লেন্ড করে নেব। যদিও আমার এখানে নেই, তবে আমার পাশের বাড়ি আছে, তাদের ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলে, গুঁড়ো করে নিলে মাশাআল্লাহ। আমাকে এখানে শুকনো মরিচও দেবো, শুকনো মরিচের কথা তো বললাম না, শুকনো মরিচও ভেজে নেব। যে যার মতো মানে পরিমাণ মতো ঝাল করে নিলে, আমি তো একটু বেশি ঝাল খাই, আবার আমার ভাসুরের ছেলেটাও খুবই ঝাল পছন্দ করে, যার জন্য বেশি ঝালটা দিব। মানে যে আচার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে, ঝাল ঝাল টক টক মিষ্টি এরকম টাইপের আচার বেশি বানাই। তবে আল্লাহর রহমতে আমার আচারগুলো ওইভাবে রোদেই দিতে হয় না, কারণ আমি অনেক সুন্দর কড়া করে আচারটা সুন্দর করে বেশি করে আগুনের তাপে রেখে দেই, যার জন্য ওইভাবে আমার আর আচার রোদে দিতে হয় না। হয়তো যদি বেশি দিন, খুব একটা বেশি দিন আচারটা থাকে, হয়তো প্রায় ১ বছর পর কি ৬-৭ মাস পরে একটু রোদে দিলাম, তারপরে না দিলেও চলে। আমার আচারটা কেমন যেন নষ্ট হয় না, অনেক ভালো থাকে, অনেক দিন থাকে। আমি ওইভাবে আচার করার পরে আমি ওইভাবে রোদেই দিই না। আচার করলাম তো একদম আমি কাচের ছোট বড় যাই বয়ম থাকুক রেখে দেই। আর যদি যাকে দেওয়া লাগে সবারে প্লাস্টিকের বয়ম কিনে কিনে নিয়ে ভরে ভরে সবাইকে দেই, কারণ আমাকে সবাইকে আমি তো সবার জন্যই আচার করি। আমার ননদ আছে, খালা শাশুড়ি আছে, সবার জন্য আচার করতে হয়। আগে তো আমার দাদি বেঁচে ছিল যখন, তখন না আমার দাদি আমার হাতের আচারটা খুবই পছন্দ করতো, দাদিকে দিতাম। দাদি তো এখন নেই, আর ওইভাবে দাদিকে দিতেও হয় না। আর আমার মায়ের আচারটাও অনেক সুন্দর হয়, আমার মাও আচার বানায়, আমার বোন আচার বানায়, যার জন্য আর বাবার বাড়ি ওইভাবে আচার দিতে হয় না। তবে বোরের আচারটা আমার বোন আবার আমার হাতের খুবই পছন্দ করে, যে নাসরিন তোর হাতের বড়ির আচারগুলো আসলে অনেক সুন্দর হয়। মাঝে মধ্যে দেই, আর ওইভাবে বেশি দেওয়া হয় না। আচার বানাইতে যে এত কষ্ট হয় যে বলা যাবে না। তো আধা পাকা আম আচারটা নিয়ে নিয়েছি, কারণ এখানকার সব গাছের আমই মোটামুটি পাকা শুরু হয়ে গেছে। তো আমগুলো রেখে দিতে পেকেই যেত, ২-৩ দিনের মধ্যে পেকে যেত। তো সেই আমগুলো হলুদ দিয়ে মাখিয়ে একটু রোদে দিলাম। এর মধ্যে আমি এই তো প্রায় আধা ঘন্টার মতো রোদে দিয়েছি যাতে পানিগুলো একটু ঝরে যায়। হলুদ দিয়ে মেখে রোদে দিয়েছিলাম। এর মধ্যেই তো বড় একটা কড়াই এনেছি, যদিও এটা আমার কড়াই না, আমার মামি শাশুড়ির কড়াইটা এনেছি, কারণ আমার কড়াইটা এর থেকে ছোট। দেখা যাবে আচারের তো নাড়াচাড়া করতে হয় সব সময়, মানে যতক্ষণ আগুনের তাপে রাখবো, জাল দেবো, ততক্ষণই ওইভাবেই নাড়াচাড়া করতে হবে। দেখা যায় যে আমার তো অত বড় কড়াই নেই, পড়ে যাবে। একটু বড় কড়াই হলে ভালো হয়। তো এই তো জালটা ধরিয়ে দিয়েছি। আর এইভাবে চুলার পাড়ে আর ওইভাবে আমার আর আসা হয় না, কারণ তেমন একটা আমি পাতা দিয়ে রান্না করতে পারি না। দেখা যায় যে পাতা দিয়ে রান্না করলে শুধু চুলার পাড়েই বসে থাকতে হয়। আমি রান্না করি আর বাকি বাড়ির সব কাজ করে ফেলি, যার জন্য আমার পাতা দিয়ে না রান্না না করে করে আর ভালো লাগে না। সব সময় কাঠ খড়ি দিয়েই আমি সব সময় রান্নাটা শেষ করি। তাই তো মোটামুটি আমি সরিষার তেল দিয়েছি, ওই সাদা তেল দিলেও চলবে। তো সরিষার তেল দিয়ে আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম যাতে পানিটা একটু শুকিয়ে যায়। এরপরে আমি চিনি দিয়ে নেব। চিনি দিয়ে নেব, নেওয়ার পরে হালকা যে মশলাটা করে রেখে দিয়েছি ওখান থেকে অর্ধেকটা মশলা আমি দিয়ে সুন্দর করে মানে এটা জাল দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত এটা ঘন হয়ে আসবে। যখন ঘন হয়ে আসবে তখন বাকি মশলাটা দিয়ে নামিয়ে নিব। আর একটু আচারগুলো হচ্ছে আগুনের তাপে, যত আপনি জালটা ভালো দিবেন তত আচারটা সুন্দর হবে, অনেক সুন্দর হবে। তো একটু মশলাটা অর্ধেকটা দিয়ে দিলাম, বাকি অর্ধেক গুঁড়ো মশলাটা নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। নামানোর আগ দিয়ে দিলে আলাদা একটা সেন্ট করে, তখন আসলে বেশি খুবই ভালো লাগে। আমার আচারের সেন্টটা নাকি মানে সবে শুধু মশলাটা দিয়েছি তাতেই নাকি সারা বাড়ি ছড়িয়ে পড়েছে। পাশের বাড়ি যে হালকা তো হচ্ছে ওরাও বলছে। তো ভাবি, পাশের বাড়ির ভাবি আচারটা ওইভাবে ভালো পারে না নাকি, অত মজা হয় না। তো ওখান থেকেই বলছে সে ভাবিটা যে এত সেন্ট বের হয়েছে, খাইতে যে কি মজা হবে, আমরা আচার করি আমাদের আচারের তো এত সুন্দর সেন্ট হয় না। তো বললাম যে তোমরা আচারে কি কি দাও? বললো যে একটু কি দেয়, শুকনো মরিচ আস্ত দেয়, আর তারপরে জিরা বাটা, একটু এলাচ দারচিনি দিয়েই নামিয়ে নেয়। বললাম যে না, আমি সব কিছু দিয়ে গুঁড়ো করে তারপরে দিই, আমি গোটা কোনো কিছুই দেই না। এখানে গোটা মশলার আমি কিচ্ছু দেইনি, সবই তো গুঁড়ো করে নিয়েছি, বাড়তি মশলার আমাকে দিতেই হবে না। তাই তো দেখেন একদম আঠা আঠা হয়ে আছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা লাগবে। একদম আঠা, যখন একদম দেখবেন কড়াই থেকে নাড়ার সময় যেমন সরে যাচ্ছে, পরিষ্কার হয়ে সরে যাচ্ছে, তখন নামিয়ে নেবেন। তো এখন নামানোর সময় হয়ে গেছে, তো নামিয়ে নিব। আমি এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আমি কাচের বয়ম অথবা প্লাস্টিকের বয়মে যেটাতেই রাখি আমার আমের আচার কোনোটাতেই নষ্ট হয় না, অনেক সুন্দর হয়। শুধু না বয়ম আর ইয়াগুলো পরিষ্কার করে রোদে দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমার পুরো হাতের তালুটা একদম ব্যথা হয়ে গেছে, মানে হাতটা একদম ব্যথাই হয়ে গেছে, পুরো হাতের তালুতে ফোসা পড়ে গেছে। তো যাই হোক, আমার আচারটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে পছন্দ হয় তবে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে বলবেন আচারটা কেমন হয়েছে। আর যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।